আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন মাইক্রোজোন এর একটি ট্রান্সমিটার। তো আমরা যারা আরসি নিয়ে কাজ করি তারা সবাই এই ধরনের ট্রান্সমিটার চিনি এবং ব্যবহার করি। তো আমাদের মধ্যে সবচেয়ে কমন একটি সমস্যা হলো এই ধরনের ট্রান্সমিটারগুলো রিচার্জেবল হয় না। দেখতে পাচ্ছেন এখানে আসলে চারটি পেন্সিল ব্যাটারি লাগে। পেন্সিল ব্যাটারি আপনার খুব বেশি দিন ব্যাকআপ দিতে পারে না, যার কারণে আমাদের কিছুদিন পর পরই ব্যাটারি কিনতে হয় এবং অনেকগুলো টাকা খরচ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি পোর্ট দেওয়া, এখানে আমরা এক্সট্রাভাবে পাওয়ার দিয়ে ব্যাটারি ট্রান্সমিটারটি অন করতে পারি। তো আজকে আমরা দেখাবো কীভাবে এই ট্রান্সমিটারটি রিচার্জেবল বানাতে পারি। আমাদের লাগবে একটি three point seven volt lithium battery, একটি ব্যাটারি হোল্ডার দেখতে পাচ্ছেন। মডিউল হিসেবে যেটা লাগবে সেটা হলো H W three five seven module. এটা ইনপুট ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে এইট ভোল্ট এবং আউটপুট ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে সাতাশ ভোল্ট আউটপুট নেওয়া যায়। আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটি নষ্ট সার্ভো থেকে এরকম একটা কেবল। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ব্যাটারি মাইনাস, এটা ব্যাটারি প্লাস, এখানে আমরা আগে ব্যাটারি তারগুলো সোল্ডার করে নেব। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ব্যাটারির পজিটিভটা পজিটিভ পাশে এবং নেগেটিভটা নেগেটিভ পাশে সোল্ডার করা শেষ। তো এখন আমরা কি করব, এই যে আউটপুট মাইনাস, এটি হলো আউটপুট প্লাস। তো এখানে আমরা ওই এই যে এই কেবলটি কানেক্ট করে নেব। আমাদের কানেকশনটা কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছোট্ট ভেরিয়েবল আছে। আমি এই যে দেখতে আশা করি দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট ভেরিয়েবল। এই আমি স্ক্রুড্রাইভার দিয়ে এই ভেরিয়েবলটিকে ঘুরিয়ে আউটপুট ফাইভ ভোল্ট সেট করে নিয়েছি। এখন আমি এটিকে ট্রান্সমিটার সেট আপ করবো। ট্রান্সমিটারটি নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ডাবল সাইড টেপ লাগিয়ে নিয়েছি ব্যাটারিতে। ব্যাটারিটিকে আমি ঠিক এখানে বসিয়ে দিব এবং এই সার্কিটটিকে আমি ঠিক এখান বরাবর বসিয়ে দিলাম। আপনারা দেখে নেবেন যে আপনাদের এখানে পজিটিভটা কোন পাশে। আমার এখানে ইয়েলো কালারটা হলো পজিটিভ। আপনি জাস্ট পজিটিভ দিকটা দেখে থ্রি পিনটা এভাবে ঢুকিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন লাগানো শেষ। তো এখন আমরা আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিটি লাগাবো। ব্যাটারিটি লাগাই দেখবো আমাদের ট্রান্সমিটার অ্যাক্টিভ হয় কিনা। আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা দেখবো ট্রান্সমিটারটা অন হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সমিটারটি খুবই সুন্দরভাবে অন হয়ে গেল। তো আমরা খুব ইজিলি এই রিচার্জেবল করার মাধ্যমে অনেক দিন এই ট্রান্সমিটারটিকে ব্যবহার করতে পারবো এবং কিভাবে চার্জ হয় আমি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। আমি ট্রান্সমিটারটা অফ করে দিলাম। আশা করি দেখতে পাচ্ছেন এখানে একটি লাইট জ্বলতেছে, তার মানে এটি চার্জ হচ্ছে। তো আমরা খুব ইজিলি একবারে কম খরচের মাধ্যমে এভাবে আমাদের ট্রান্সমিটারকে রিচার্জেবল করে ফেলতে পারি। নতুন কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।